ডলার ছাড়া fiverr অ্যাকাউন্ট ভেরিফাই এবং গিগ পাবলিশ করুন মাত্র 5 মিনিটে। আচ্ছা, আপনি কি fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে গিগ পাবলিশ করতে পারছেন না? গিগ পাবলিশ করতে গেলে আপনার fiverr অ্যাকাউন্ট ভেরিফাই করতে বলতেছে এবং ভেরিফাই করার সময় আপনার কাছে $3 থেকে $5 পে করতে বলতেছে। তো আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা step by step Fiverr account verify করবেন এবং গিগ পাবলিশ করবেন কোনো রকম ডলার ছাড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, সব কিছু সুন্দর মতো আপডেট করার পর আমরা যখন আমাদের গিগটা পাবলিশ করতে যাব, ঠিক সেই মুহূর্তে আমরা কিন্তু পাবলিশ গিগ এই অপশনটা সেখানে পাই না। আমার অ্যাকাউন্ট আগে থেকেই ভেরিফাই করা আছে, এই জন্য আমি এখানে পাবলিশ গিগ এই অপশনটি পাচ্ছি। কিন্তু আপনারা যখন গিগ পাবলিশ করতে যাবেন সেখানে এই অপশনটি পাবেন না। আপনাদের এখানে ভেরিফাই নামক একটি অপশন আসবে। এর মানে হচ্ছে আপনি ভেরিফাই করা ছাড়া গিগ পাবলিশ করতে পারবেন না। তো এখান থেকে আপনারা যখন ভেরিফাই ক্লিক করবেন, আপনাদের কাছে দুইটি অপশন আসবে। একটি হচ্ছে outside my primary job or profession, আর একটি হচ্ছে as my primary job or profession. তো এটার মানে হচ্ছে যে আপনি fiverrকে আপনার প্রাইমারি জবের বাইরে ব্যবহার করবেন নাকি আপনার প্রাইমারি জব হিসেবেই ব্যবহার করবেন।
তো আমরা কিন্তু fiverrকে প্রাইমারি জব হিসেবেই ব্যবহার করতে চাই, তাই আমরা এখান থেকে সবসময় 2 নম্বর অপশনটাই সিলেক্ট করি।
সিলেক্ট করার পর আমাদের এই পেজে নিয়ে আসে। তো এখান থেকে কিছু ইনফরমেশন অ্যাড করার পর আমাদের আবার আরেকটি পেজে নিয়ে যায়। এই পেজেও কিছু ইনফরমেশন অ্যাড করার পর আমাদের আরেকটি পেজে নিয়ে যায়। তো সেইখানে একটি কিউআর কোড থাকে। কিউআর কোডটি ফোন দিয়ে স্ক্যান করার পর আমাদের ফোন থেকে এনআইডি ভেরিফাই করতে বলা হয়। এনআইডি ভেরিফাই করার পর আমাদের যে পেজে নিয়ে যায় সেটা দেখে আমরা অনেকেই অবাক হয়ে যাই। এখানে একটি অপশন থাকে কন্টিনিউ টু পেমেন্ট। এর মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে আমাদের পে করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের fiverr অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য $5 পেমেন্ট করতে বলতেছে। এই $5 পে করা ছাড়া আপনি কিন্তু আপনার fiverr অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন না। আর ভেরিফাই করা ছাড়া পাবলিশ গিগ এই অপশনটিও পাচ্ছেন না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, আমার কাছে তো এখন টাকা নাই, তাহলে কি আমি এখন গিগ পাবলিশ করতে পারবো না?
আপনাদের জন্য সহজ আর একটি উপায় আছে, যেখান থেকে আপনারা টাকা ছাড়াই গিগ পাবলিশ করতে পারবেন। তো আপনাদের সামনে যখন এই অপশনটি আসবে, আপনারা স্টার্ট ওভার দিয়ে আবার নতুন করে শুরু করবেন।
তো এরপর আবার এখানে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু আমরা সবচাইতে বড় ভুলটা করি। এখানে আমরা 2 নম্বর অপশনটা সিলেক্ট করার কারণে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলে এবং $5 পে করতে বলে। তো আপনারা যদি ডলার ছাড়া গিগ পাবলিশ করতে চান তাহলে সবসময় 1 নম্বর অপশনটি সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করে ক্লোজ করে নেবেন। তো এরপরে আপনারা পাবলিশ গিগ এই অপশনটি পাবেন এবং গিগ পাবলিশ করতে পারবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।